আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প টেনশন। গল্পটি তাহলে শুরু করি। কাজের জায়গা থেকে ছ মাস পরে বাড়ি ফিরছে মেয়ে। আনন্দে ফুটছি, আহা কি আনন্দ, মেয়ে আসছে। কিন্তু আনন্দের ফাঁকে ফাঁকেও মনটা ঠিক কুডাক ডাকে। এক মাস আগের থেকে দুদিন পর পর একবার করে মনে করিয়ে দিই, ট্রেনের সময়টা খেয়াল রাখিস, অন্তত চল্লিশ মিনিট আগে পৌঁছবি কিন্তু স্টেশনে, ট্রেনটা মিস করিস না যেন। বলি শুনুন, এই মেয়ের কিন্তু রেকর্ড আছে শেষ মুহূর্তে ট্রেন ধরার, অথবা উবেরের ঘাড়ে দোষ চাপিয়ে ট্রেন মিস করার। ট্রেন মিস করেও কিন্তু কোনো রকম হেলদোল হয়নি কো মোটেই, বুঝলেন? সেবার তো যাবার কথা ছিল দিল্লি দুরন্ততে, দল বেঁধে জনা পাঁচ ছয়, একজন বাদে কেউ এসে পৌঁছল না স্টেশনে সময় মতো। বিদায়ী ট্রেনের দিকে দুঃখী দুঃখী মুখে খানিক তাকিয়ে থেকে ছুটল সব পরের ট্রেনের টিকিট কাটতে। এবার দুরন্তর বদলে নেতাজি, এসিবিহীন জেনারেল কম্পার্টমেন্ট। এদের এইসব অনাসৃষ্টি কাণ্ড কারখানার ভয়ে আমি স্টেশনে যাই না মোটে। না গেলে কি হবে, খবরটা কিন্তু ঠিক এলো ফোনে। সে কি রে, জেনারেলে কি করে যাবি? চোখের সামনে ভেসে ওঠে পাশ কাটিয়ে যেতে যেতে দেখা ট্রেনের জেনারেল কম্পার্টমেন্টের চিত্র। আমি শুনেই প্রায় মূর্ছা যাই। সারা দেশের মানুষ যাতায়াত করে, চিন্তা করো না মাতে, উঠে ফোন করব। পরদিন ফোন এলো, মা জানো কত ভালো মানুষ যায় জেনারেল কম্পার্টমেন্টে। এক দাদু আমাকে আর রাশিকে নিজের সিট ছেড়ে দিয়ে নিজে মেঝেতে শুয়েছে, ভাবতে পারো মা? তাছাড়া সবাই কত কোয়াপারেটিভ। এমন গপ্প শোনালো যে মনে হলো সত্যি আমরা এসিতে চড়ে চড়ে যেন ভারতবর্ষের আসল রূপটাই ভুলতে বসেছি। চলে গেল কিন্তু দিল্লি দিব্য, কোনো প্যান প্যান ঘ্যান ঘ্যান কিচ্ছুটি না করে। বাড়ি থেকে যখন ট্রেন ধরতে যাবার থাকে তখন দেখা যায় বাবা খানিক পরপর হাঁক পাড়ছে, কিরে হলো, আসছি। গাড়ি অপেক্ষা করছে, মেয়ে ধীরে সুস্থে ফোন ঘেঁটে চলেছে, প্রশান্ত মুখমণ্ডল। কি করছে না চেক করছে গুগল ম্যাপ। চাপ নিও না, অনলি থার্টি ফাইভ মিনিটস দেখাচ্ছে, ঠিক পৌঁছে যাব, অনেক সময়। আরে পথে তো গাড়িও খারাপ হতে পারে। ওফ মাতে, টেনশন কমাও, কি হবে, বড় জোর ট্রেন ধরতে পারবো না, এই তো কুল মা।
এই মেয়ের কিন্তু সাজগোজের বালাই নেই যে বলবো একটু কম সাজ, তাড়াতাড়ি কর, কিছুই বলার নেই। নিজের মাথা ঠান্ডা রাখার চেষ্টা করা ছাড়া আমি আর কোনো উপায়ই দেখি না। এবারে অবশ্য রাত দশটার পর ট্রেন। অফিসের সব কাজ সেরে হেলে দুলে উঠবে ট্রেনে, কোনো অসুবিধে হবার কথা নয়। অতএব আমি বদ্ধপরিকর যে এবার কিছুতেই টেনশন করব না, কোনো রকম চাপ নেব না, মন স্থির রাখতেই হবে। আজ অমুক স্বামীজি, পরশু তমুক মাতাজির অনেক বাণী শুনে চলেছি ইদানিং। শুনি আর ভাবি, ভাবি আর হৃদয়ঙ্গম করি। যা কিছু টেনশনযোগ্য তা আসলে সমুদ্রের উপরিভাগের তরঙ্গ মাত্র। আর মনকে রাখতে হবে গভীরে, অচঞ্চল, স্থির। সকালে রেল থেকে মেসেজ এলো, বোর্ডিং অন্য স্টেশন থেকে করা যাবে না, অবশ্যই বোর্ডিং যেখান থেকে করার কথা সেখান থেকেই করতে হবে। মেয়েকে পাঠিয়ে দিলাম, ফোন করেও বলে রাখলাম। উত্তর এলো, চাপ নিও না মা। দুপুর দুটো নাগাদ ফোন। আচ্ছা, এবারে কোনো বিয়ে বাড়ি নেই তো? কেন, তুই এখন ব্যাগ গোছাচ্ছিস? আহ মা, হয়ে যাবে, এবার তো জামা কাপড়ে বেশি নিচ্ছি না, সাত দিন তো মোটে। রাখো ফোন, আমার এখনও অনেক অফিসের কাজ বাকি। দেরি করিস না কিন্তু। আরে না। রাত নটা, গল্পের বইয়ে মন দেবার চেষ্টা করি। কথামৃতে শ্রী রামকৃষ্ণদেব বলেছেন, সংসারের সব কাজের মাঝেও মনটাকে ঈশ্বর চিন্তায় রেখে দিতে। আমি অতি সাধারণ মানুষ, কিছুতেই পারি না বুঝলেন ওই অচেনা অদেখা অজানা ঈশ্বরের কাছে মন রাখতে। আমার মনটা পড়ে থাকে অনেক দূরের এক শহরের পথে পথে আমার মেয়েটার সাথে। একবার ভাবি একটা ফোন করি, পর মুহূর্তেই ভাবি না, নো টেনশন, পৌনে এগারোটায় ট্রেন, আরামসে পৌঁছে যাবে, মোটে তো আধ ঘন্টার পথ। কিন্তু সাড়ে দশটা বাজে, ফোন করলো না তো। ভাবতে না ভাবতে ফোন। আচ্ছা মা, বোর্ডিং স্টেশন থেকে না উঠে পরের স্টেশন থেকে উঠলে কি হবে? মানে? সকালেই তো মেসেজটা পাঠালাম তোকে, আর পনেরো মিনিট মাত্র বাকি ট্রেনের, তুই কোথায়? আহ, ট্রেন দশ মিনিট দাঁড়ায়, আগে বলো না কি হবে যদি পরের স্টেশন থেকে উঠি? রাস্তায় আজ প্রচুর জ্যাম, এখানের একটা মন্দিরের ভিড়। রাগে ফেটে পড়ি। স্বামীজি মাতাজির থেকে প্রাপ্ত স্থির থাকার জ্ঞান আর কাজে দেয় না। আমি কি করে বলবো? ইন্ডিয়ান রেলওয়ের কাছে জানতে চা, নয়তো চেকারের কাছে কান্না জুড়ে দে। ফোনেই শুনতে পাই ড্রাইভার বলছে, দিদি পৌঁছে দেব ঠিক স্টেশনে, চিন্তা করবেন না। ফোন কেটে যায়। মেয়ের বাবার ওপর অকারণেই চেঁচাই, তারপর বড় করে শ্বাস নিই আর ছাড়ি। বাবাও যে মেয়েরই বাবা খেয়াল থাকে না। আরে কি হবে, বড়জোর ট্রেন মিস করবে। টাকা গচ্চা ছাপিয়ে মেয়ের আহ্লাদে মুখটা ভাসে।
আসতে পারবে না যে। আরে আবার একটা টিকিট করতে হবে, এই তো। একসঙ্গে কান্না পায়, আবার রাগে গা রি রি করে। দশটা চল্লিশ, ফোন বাজে। ঢুকে গেছি স্টেশনে, ট্রেন ঢোকেনি এখনও, দশ মিনিট লেট। নিজের অজান্তেই মুখ থেকে বেরিয়ে এলো সা। উল্টো প্রান্তে খিকখিক হাসি। মা, মাইন্ড your language, আমি না তোমার মেয়ে। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে তানিয়া দত্ত ঘোষ, পাঠে জয়তী। ধন্যবাদ।